শনিবার ফের একবার বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি নিয়ে হুঁশিয়ারি দিয়ে রাখলেন বিরোধী দলনেতা suvenduadhikary। রাজ্য জুড়ে এসআইআর চালুর মাঝেই ফের শাসক দলকে হুঁশিয়ারি নন্দীগ্রামের bjp বিধায়কের। যদিও শুভেন্দুকে পাল্টা কটাক্ষ করতে ছাড়েনি তৃণমূল নেতা কুণাল ঘোষ। রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে bjp এই কাজ করছে বলে তোপ দেগেছেন কুণাল।
দেখুন, আমাদের bjp-র কোনো তাড়াহুড়া নেই। 7ই ফেব্রুয়ারি ভোটার লিস্ট না বেরোলে ভোট হবে না, আর ভোট না হলে 5ই মে 2026 রাষ্ট্রপতি শাসন কাউকে চাইতে হবে না, সংবিধান অনুযায়ী হয়ে যাবে। অতএব সঠিক সময় ভোটার তালিকা বের করানোর দায়িত্বটা ইলেকশন কমিশনের সাথে সাথে তৃণমূল পরিচালিত রাজ্য সরকারের বেশি।
রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে জাতীয় নির্বাচন কমিশন bjp-র কথায় সেইভাবে চলছে। আমরা তৃণমূল কংগ্রেস, আমাদের কি বক্তব্য যে অন্য রাজ্যের ভুয়ো ভোটার এখানে কপি পেস্ট করা হচ্ছিল, mamatabannerjee আপত্তি করেছিলেন যে একজনও ভুয়ো ভোটার থাকবে না আর একজনও বৈধ ভোটারের নাম কাটা যাবে না, একজনও বৈধ ভোটারের নাম কাটা যাবে না। কিন্তু ইলেকশন কমিশন যে হঠকারী অদূরদর্শী তড়িঘড়ি সিদ্ধান্ত নিয়ে রাজনৈতিক উদ্দেশ্যে এসব করতে চাইছেন, তাতে বোঝা যাচ্ছে তারা bjp-র কথায় কিছু কাজ করছে। এসব করে বাংলায় কিছু হবে না। আর এই যে সবসময় রাষ্ট্রপতি শাসন, এর থেকে যতবার এই শব্দগুলো bjp নেতারা বলবেন, শুভেন্দুবাবুরা বলবেন, ততবার আপনি ধরে নেবেন মানুষের ভোটে এরা হারবে, সেটা জানে বলেই এদের মুখ থেকে ওই রাষ্ট্রপতি শাসন কথাটা বেরিয়ে।